শিশু দিবস উপলক্ষে গত বৃহস্পতিবার 14ই নভেম্বর হাওড়ার পাঁচলার রানীহাটি সেফা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকের উদ্যোগে সেফা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। আর সেফা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিক আয়োজিত এদিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন শিশু, হার্ট, অর্থোপেডিক মেডিসিন, স্ত্রীরোগ সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকগণ। পাশাপাশি উপস্থিত ছিলেন এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন নয়ন দিশা আই হাসপাতালের বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকগণ। এদিকে সেফা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকের এদিনের এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে সকাল থেকেই বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে নিজেদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করাতে ভিড় জমায় বহু মানুষ। পাশাপাশি এদিনের এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে আসা সকল চিকিৎসকদের স্মারক দিয়ে সংবর্ধনা জানায় উদ্যোক্তারা। আর সেফা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকের উদ্যোগে আয়োজিত এদিনের এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির নিয়ে উদ্যোক্তারা বলেন,
14ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার শিশু দিবস উপলক্ষে বিগত বছরগুলির ন্যায় বর্তমান বছরে অর্থাৎ আজকে আমরা ফ্রি ক্যাম্পের একটা আয়োজন করেছিলাম, যা একটু আগেই শেষ হলো। তাতে আমাদের মেডিসিন বিভাগের ডক্টর ছিলেন, গাইনোকোলজি ডক্টর ছিলেন, চক্ষু বিভাগের সার্জন ডক্টররা ছিলেন, ডেন্টাল ছিলেন। একটু আগেই ডাক্তারবাবুরা তাদের শিশু বিভাগের ডক্টর দেবাশিস মিশ্রবাবু ছিলেন। অ্যাপ্রক্স হিসেব করলে দেখা যায় 560-70 জন পেশেন্ট আমরা অলরেডি ফ্রি চেক আপের একটা ব্যবস্থা করেছিলাম, যেটা গত বছর বা বিগত 5-6 বছর আমরা করে আসছি। আমার নাম বিশ্বজিৎ কুণ্ডু, সেফা স্টাফ।
বাচ্চাদের ডাক্তার যিনি তো আমাদের দেওয়া হবে, আর সেই জন্য আমরা বললাম ঠিক আছে একটা ক্যাম্প হোক। তার জন্য জায়গা ছিল, সত্যজিৎ দিয়ে ছিল, অসীম নবাব ছিল, চেস্ট মেডিসিন, অর্থ ছিল, এম দেবদাস ছিল অর্থ। আর সামনে বছরের থেকে আরও একটা করার জন্য চেষ্টা চলবে আবার আমানুল্লাহ করবে।
শীতের সিজন চেঞ্জের সময় বাচ্চাদের প্রচুর পরিমাণে বাচ্চাদের বিভিন্ন ধরনের ইনফ্লুয়েঞ্জা লাইক যেগুলো হয়, তার সঙ্গে নিউমোনিয়া, সর্দি কাশি, অ্যালার্জিক চেঞ্জেস বিভিন্ন সময় এই সময়টাতেই বেশি হয়। তো তাদেরকে যে সমস্ত বাচ্চাদের এই হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে তাদেরকে মাস্ক ব্যবহার করা, বাচ্চাদের যাদের ইনহেলার চলে তাদের ইনহেলার কন্টিনিউ রাখা, যাদের কিছু অ্যান্টি অ্যালার্জিক কিছু মেডিকেশান থাকে সেই সমস্ত আমরা দিয়ে রাখি যাতে সেগুলোকে কন্টিনিউ করা। আর একটা গ্রুপ অফ থাকে, প্রচুর থাকে অ্যালার্জিক রাইনাইটিস গ্রুপ প্রচুর থাকে, তাদেরকেও আমরা একটা মেডিকেশান রেগুলার বেসিসে কিছু কিছু ক্ষেত্রে নেজাল একটা স্প্রে ইউজ করতে দিই, যেটা ক্ষতিকারক দিক অনেক কম সেক্ষেত্রে বাচ্চাদের, এবং কিছু কিছু ক্ষেত্রে মিটার ডোজ ইনহেলার ইউজ করতে দিই, সেটাও ক্ষতিকারক দিক অনেক কম, সেটা ইউজ করা, মানুষের মধ্যে বাচ্চাদের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা তৈরি করা। আর সবথেকে বড় জিনিস যেটা হাইজিন মেনটেন করা, হাইজিন এবং বাচ্চাদের যাতে ওয়েদার চেঞ্জের সঙ্গে অনেক সময় বাচ্চারা, যেহেতু বাচ্চারাই ইউজ করে, বেশি আইসক্রিম খেয়ে নিচ্ছে, ঠান্ডা জল খেয়ে নিচ্ছে, সেগুলো থেকে তাদেরকে একটু গার্ডিয়ানদেরকে সচেতন করা। আমি doctor Debashis Mishra, paediatrician, consultant paediatrician and neurologist.